এটা হচ্ছে মালাইকারি আর হচ্ছে দধি। এই সেই মিষ্টি আউয়াল মিয়ার বেশি মিষ্টি।
এটা হলো আপনারা যেটা খাইছেন, আর এটা হলো ছানা, এটা হলো বালুশা, এটা হলো ল্যাংচা।
এটা ল্যাংচা কে? এটা বালুশা।
ভাই,
আর এটা কি, এটা কি, এটা কি দাদা, এটা কি?
এটা এটা হলো আপনারা যেটা খাইছেন মালাইকারি।
মালাইকারিটা। আপনারা অনেকে হয়তো বা শুনছেন ফরিদগঞ্জের আউয়াল মিয়ার মিষ্টির দোকানের কথা, কিন্তু আসলে আমি এই প্রথম আসলাম। এসে যা অবস্থা দেখছি, ইলাহি কাণ্ড, সব মিষ্টি, বাহার রকমের মিষ্টি। তাই রে বাবু,
হ্যাঁ, গেলে তুই ভিডিও করে,
এই যে বাহার আইটেমের মিষ্টি, অবস্থাটা দেখছেন,
ওই যে ওই ভিডিও করেন।
বিশাল অবস্থা, বিশাল অবস্থা। তবে মিষ্টির স্বাদও কিন্তু অন্যরকম, সত্যি অনেক টেস্ট। কত করে বেচেন আপনারা মিষ্টি?
মিষ্টি হলো তিনশো ষাট টাকা কেজি ভাইয়া, রসগোল্লা, সাদা রসগোল্লা যেটা দোকানের বিখ্যাত।
আচ্ছা আচ্ছা, এটা কোনটা? আমরা যেটা খাইছি ওইটাই, এটাই এটাই।
এই যে এটা, হ্যাঁ রসগোল্লা, এটা এটা এটার জন্যই বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসা।
হ্যাঁ, এই এই মিষ্টির জন্যেই না?
জি,
তো কত মন মিষ্টি চলে যে এরকম আপনাকে দৈনিক, বা অন্য দিকে দেন নাকি?
অনেক অনেক। না না, আমাদের এই দোকানে আমাদের কোনো আর দোকান, কোনো দোকানে তো আপনার সেল করে
না বাবা, এনে এনে দোকানে তো শিখলে না, আবার অন্যদিকে দিয়ে কতজন ভাই?
না, আপনাকে কি সাব বেঞ্চ নিতে হবে হাজীগঞ্জে একটা, কারণ যে যে নাম।
না দেন। হ্যাঁ গো, হ্যাঁ গো, ঢাকা আসছিল, হ্যাঁ গো, ঢাকা আসছিল ফলটন টাওয়ারে, এটা সাইডে দিছে।
এরা যদি দিত না কয়েকশো মন যেত ডেলি,
হ্যাঁ,
হ্যাঁ, অনলাইনে তো ডেলিভারি, কত মানুষ অনলাইনে স্যার।
কয়েকশো মন, কয়েকশো মন যেত ভাই।
আচ্ছা আচ্ছা, এই এইটা এইটা কত? এইটা কত?
এইটা একই, এটা এটা একই তিনশো ষাট টাকা।
আপনি যেটা দিতেছেন একই, সব একই?
হ্যাঁ, এইটা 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 এগুলো সব খালি এই তিন, এই তিন খোলা হইলো আলাদা।
এক মিষ্টি ওই ওগুলা শুধু বাদ, ওই লালগুলা বাদ, আলাদা।
এটা হইলো তিনশো বিশ, এটা হইলো তিনশো বিশ, এটা হইলো আপনার পাঁচশো, আর ওই হইলো রসমালাই, হইলো মালাই।
ও।